আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবনে আমরা সবাই কিছু না কিছু কষ্টে আছি। কারো সংসারে অশান্তি, কারো রিজিক বন্ধ, কারো মনে ভয়, আবার কারো ঘরে শান্তি নেই, বরকত নেই। কিন্তু জানেন কি, একটি ছোট দোয়া যদি আপনি শুধু বসে বসে ৪১ বার পড়েন, আল্লাহ তাআলা নিজেই বলেন, হে বান্দা, আমি তোমার সব দরজা খুলে দিব। এই দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির। অর্থ, হে আমার রব, তুমি যে কল্যাণ আমার দিকে পাঠাও আমি তারই প্রয়োজনে আছি। এই দোয়াটি কোরআনের সূরা কাসাসের ২৪ নম্বর আয়াত। এই আয়াত হযরত মুসা আলাইহিস সালাম পড়েছিলেন যখন তিনি একেবারে নিঃস্ব হয়ে বলেন, একা ছিলেন, খাবার ছিল না, মাথা গোছার ঠাঁই ছিল না, কিন্তু তিনি আল্লাহকে এই দোয়া বলেন, হে আল্লাহ, আমি তোমার দেওয়া কল্যাণেই মুখাপেক্ষী। আর দেখো, এই দোয়া শেষ করার পরই আল্লাহ তাকে আশ্রয় দিলেন, বিয়ে দিলেন, চাকরি দিলেন, বরকত দিলেন, রিজিক এমনভাবে খুলে গেল যে তারপর থেকে আর কখনো অভাব আসেনি। আজকের আমল, আজ থেকে তুমি প্রতিদিন বিশেষ করে ফজরের নামাজের পর অথবা ঈশার নামাজ শেষে শান্ত মনে বসে এই দোয়াটি ৪১ বার পড়ো। মন থেকে পড়ো, চোখ বন্ধ করে কল্পনা করো তুমি আল্লাহর সামনে বসে আছো। হে আল্লাহ, আমি তোমার কাছে অভাবী, তুমি ছাড়া আমার কেউ নেই। দেখবে ভাই, যে বিপদে আছো আল্লাহ তা দূর করে দিবেন, যে অভাবে আছো তা রিজিক পরিণত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় আল্লাহ কখনো তাকে ফিরান না। তবে আল্লাহ তিন ভাবে দেন, তৎক্ষণাৎ দেন, পরে দেন, অথবা তার বিপদ দূর করে দেন। তুমি শুধু চাও, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। এই দোয়ার বরকত, এক সংসারে কলহ দূর হয়, দুই রিজিকের দরজা এমন ভাবে খুলবে যে টাকা রাখার জায়গা হবে না, তিন ঘরে বরকত আসবে, ব্যবসা বাণিজ্য সফল আসবে, চার পরিবারের অসুখ বিসুখ থেকে মুক্তি মিলবে, পাঁচ মন শান্ত হবে, ভয় দূর হবে। একটি ঘটনা শুনুন। একজন গরিব মানুষ এই দোয়াটি প্রতিদিন ৪১ বার করে পড়তেন। মাত্র এক মাসের মধ্যে আল্লাহ তার এমন ব্যবস্থা করলেন যে মানুষটা আগে ভাড়া দিতে পারত না, আজ তার নিজের ঘর, ব্যবসা আর শান্তিপূর্ণ সংসার। তিনি বলেন, আমি টাকা চাইনি, আমি আল্লাহকে চেয়েছিলাম।
আল্লাহ সবই দিয়েছেন। হে আল্লাহ, আমাদের অন্তর খুলে দাও, আমাদের রিজিকের দরজা খুলে দাও, যে বিপদ আছে তা দূর করে দাও, আর আমাদের সংসারকে সুখে ও বরকতে ভরে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় সম্মানিতা ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।